কালীগঞ্জের রথযাত্রা উৎসবে কাজী মোহাম্মদ আলাউদ্দিনের একত্রিশ দফার লিফলেট বিতরণ। শিমুল হোসেন, সাতক্ষীরা কালীগঞ্জ ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার গোবিন্দকাঠিতে অনুষ্ঠিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক সফল সংসদ সদস্য আলহাজ কাজী মোহাম্মদ আলাউদ্দিন অংশগ্রহণ করে শত শত সনাতনী ধর্মীয় সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেছেন। শুক্রবার সাতাশ জুন বেলা এগারোটায় দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের গোবিন্দকাঠিতে সর্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে আয়োজিত রথযাত্রা উৎসবে তিনি অংশগ্রহণ করেন এবং মন্দির কমিটির নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ গঠনের উদ্দেশ্যে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন রথযাত্রা কমিটির সভাপতি সুধাকর বিশ্বাস, সাধারণ সম্পাদক সুভাষ সরকার ও মন্দির কমিটির সভাপতি আনন্দ কুমার গাইন, শিক্ষক নিদভূষণ সরকার, তন্ময় সরকার সহ সদস্যবৃন্দ। কেন্দ্রীয় নেতার সফর সঙ্গী হিসেবে ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোকনুজ্জামান রোকন, দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম মিঠু সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। স্থানীয়দের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তাছাড়া আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ এর পক্ষেই ভোট প্রত্যাশা করেন তিনি। Ariful Islam Riaz, A R live T V, desk report.